হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট ও সহজ রেসিপি নিয়ে চলে আসলাম। এখন তো পালং শাকের মরশুম, তো পালং শাক দিয়েই একটা তরকারি বানাবো যেটা ধাপাতে বানাই। তা চলো ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। এখানে পালং শাকের পালংগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর যেটা শীষ, আমি শীষ পালং নিয়েছি, শীষগুলোকে ছোল মানে ছোলে রেখে দিয়েছি। আর সাথে ভালোভাবে ধুয়ে নিয়ে লবণ আর শুকনো লঙ্কা দিয়ে সামান্য তেল দিয়ে ভাজি ভাজি করে নেব। তো ভাজির সাথে যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য এখানে আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। ঢাকা দেওয়ার পরে আবার পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিয়েই কিন্তু ভাজি ভাজি হয়ে আসবে। আর এখানে আলাদা করে জল দেওয়ার দরকার নেই, কারণ পালং শাক থেকে অলরেডি জল বার হবে, লবণ দেওয়া আছে তো তার জন্য। এই যে দেখো কতটা সুন্দরভাবে গলে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা পাশে রেখে দিলাম। তারপরে কড়াইতে আবার এই কড়াই ভালোভাবে ধুয়ে আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। আর আগে কিন্তু আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি, অলরেডি সব রকম মশলা তৈরি করা হয়ে গেছে। এই যে এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর সাথে ফোড়ন হিসেবে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর সাথে দিয়ে দেব কিছুটা জিরা। এখানে সাদা জিরা দিয়েছি, চাইলে কালো জিরাও ব্যবহার করা যায়। আর কিছুটা পেঁয়াজ মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তার মধ্যে একে একে করে যে বেসিক মশলাগুলো হয় সেগুলো দিয়ে দেবো। তার আগে একটা টমেটো দিয়ে নিচ্ছি। এই যে টমেটো যখন ভাজি ভাজি হয়ে আসবে আর কি, মানে তেলের উপরে টমেটো পেঁয়াজ সব রকম ভাজি হয়ে এসছে, তখন আগে থেকে পিষে রাখা আদা আর রসুন একসাথে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কালার চেঞ্জ হবে, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এখানে হিসেব করে দিতে হবে, পালং শাক প্লাস হচ্ছে আগে দেওয়া আছে, এই হিসেবে লঙ্কা পরিমাণটা অল্প করে দিতে হবে। আর কিছুটা ধনিয়া গুঁড়ো, জিরা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিছুটা আলু কেটে রেখেছিলাম, সেগুলোকে ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ কিছুক্ষণ জল শুকনো পর্যন্ত কষাতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমাদের হিসেব করে দিতে হবে, কারণ পালং শাক সিদ্ধের সময়ও কিন্তু আমাদের লবণ দেওয়া আছে। আর এখানে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। এই যে মটরশুঁটি দেওয়ার পরে যখন মশলা প্লাস আলু সব কষে এসছে তখন তার মধ্যে আগে থেকে ভেজে রাখা সেই পালং শাক দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু আমি আবার কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, কষানোটাই কিন্তু মেন। আর হ্যাঁ, যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা লাইক দিতে হবে আর পাশে থাকতে হবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে কিন্তু অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। পুরো রেসিপিটা দেখো, ভালো লাগবে, বাড়িতে বানাবে, ভালো লাগবে। ঠিক আছে, এবারে কষানো হয়ে গেছে, উষ্ণ গরম করা ছিল জল, সেই জল এখানেও দিয়ে দিলাম। দিয়ে এখানে আর কোনো কাজ নেই, এবার জাস্ট ঢাকা দিয়ে দশ মিনিটের মতো লো আঁচে রাখতে হবে, কারণ এখানে ডাঁটা আছে, আলু আছে, সিদ্ধ হতে একটু সময় লাগবে।
আর তারপরে দশ মিনিট পরে ঢাকা তুলে সামান্য মিষ্টি, মিষ্টিটা মন যার চাইবে সে দেবে, যারা মিষ্টি খায় তরকারিতে তারা, যা যদি না মন চায় দেবে না, ঠিক আছে। আর এখানে আমি একটা কাজ করেছি, যাতে গাঢ় হয় ঝোলটা, ঘনত্বটা ভালো হয়, তার জন্য দুটো তিনটা আলু একটু চেপে দিয়েছি, ঠিক আছে। দিয়ে আবার ঘুটে দিলাম। এবার নামিয়ে নেওয়ার পালা। ও নামানোর আগে চিনি দিয়েছিলাম, সামান্য এখানে চিনি দিয়ে দিলাম। বললাম না চিনিটা যাদের পছন্দ তারা দেবে, না হলে দেবে না, স্কিপ করে যাবে। আমার পালং রেডি। তো এবার নামিয়ে নেব। যদি ভালো লাগে রেসিপি, আবারও বলছি সবাইকে অনুরোধ করছি লাইক দিয়ে একটু পাশে থাকবে। সবাই সবার সাপোর্ট করার জন্যই তো আমরা ফেসবুকে কাজ করছি, তাই না?